বাসা ক্যামের সামনে তো আর কেউ শখ করে আসে না বাট মনে কষ্ট অনেক নিজের জীবনে কষ্ট এই জন্য কষ্ট কষ্টগুলো শেয়ার করার জন্য

একটা এতিম একটা মানুষ আমি টাকা কোথায় পাবো আমি টাকা পয়সা নেই মানসিক পয়সায় কাজ করে তারও খাওয়াইছে আমি নিজেও খাইছি কিন্তু সে কোনো কাজ কাম করতো না নিশা করে বাড়াইতো এই কারণে মনে করেন আমি কাজ করে যেটুকু বাড়িছি সেরকম দিচ্ছি ওর বড় নিশা ওর গাড়ির নিশা গাড়ি কিনে দাও এটা কিনে দাও এটা কিনে দাও তো আমার তো সেই শক্তি নেই আমার তো মা বাবা নেই কে দিবে এই জন্যই সে চলে গেছে ক্যামেরার সামনে আইসি একটা জীবন সঙ্গীতা বা আমার বোন হিসাবে হোক যেতিয়া আমার বাচ্চার জন্য যেতে একটু সাহায্য করে সর পরে তাহলে আমার প্রত্যেকটো ভালো হয় এর আগে অত ক্যামেরার সামনে না কেউ আমাকে শরম ফোন দিছে সব হলো ফোন দিয়ে বলছে কি যে বিয়ে করবে সে করে না কথা বলে দেয় একদিন খারাপ খারাপ কথা বলে বলে তারা বাদ হয়ে যায় তারা কোনোদিন আমাদের 1 দিয়ে সাহায্য করে নিয়ে সাহায্য করে না তো আচ্ছা কেউ সাহায্য করে নেই সবাই শুধু কথা বলছে এখন যে আসছেন আসলে মূলত সেই লোকদেরকে কিছু বলতে চান না আবারও একটু সাহায্য চান না ভাই তাদেরও বলতে চাই যে তারা যেন আমাকে অকারণ কোনো ফোন না দিয়ে ডিস্টার্ব না করে কেন আমি গরিব মানুষ মানুষের বাসায় কাজ করে খাই আমার কথা বলার সময় থাকে না বাট ওরা ফোন দিলে পরে ফোন আমি ঠিক মতন রিসিভ করতে পারি না আর তারা আজে বাজে কথা বলে যে গরম দিয়ে কথা বলে ফোন কেন রিসিভ করলো না কেন ইয়ে করলো না এসব কথা বলে ভাই তা

চল্লিশ পঁয়তাল্লিশ হলো সমস্যা হবে না চল্লিশ পঁয়তাল্লিশ বয়স হলে সমস্যা নাই ছেলেদের বয়স তার যাতে চল্লিশও হয়

জিরো ওয়ান থ্রি ফোর সিক্স থ্রি নাইন সিক্স সেভেন নাইন ওয়ান ঠিক আছে ভালো থাকবেন